এই দেখো আমার বাবার অবস্থা, এই একদিকটায় করেছি, এখন এই দিকটায় খোবলা খোবলা। তো চলো ভালো করে করে নি, এত মাথায় চুল বড় বড়।
ভালো করে না।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, আমার বাবার ড্রেস করে দিয়েছি, এবারে বেরিয়ে পড়বো স্কুলে, তাই তো? টুপিটা পরে নাও। শুভ সকাল বন্ধুরা, এখন আমি আছি আমাদের পুকুর ঘাটে। আমার ঘাটের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের এই পুকুরটা একটা বরদান পেয়েছে। বরদানটা হলো আমাদের এই পাড়ার সমস্ত বউদেরকে ঘুম থেকে তোলা তাড়াতাড়ি করে, যারা পুকুরের কাজকর্ম করবে। তা না হলে একটু যদি দেরি হয়েছে আমাদের এই পুকুরের রূপটা পুরো বদলে যাবে। তখন আর তুমি না জল ব্যবহার করতে পারবে আর না ঘাটে নামতে পারবে। এখন দেখো জলটা কি সুন্দর পরিষ্কার। দেখো শুধু সূর্যের তেজটা, এত তেজ সূর্যের যে তাকানো মুশকিল। চারিদিকটা ঝলমল করছে রোদে। চলো আমিও চলে যাই নিচে। কটা আইসক্রিম খেতে লাগছে?
তিনটে।
তিনটে আইসক্রিম খেয়ে নিয়েছিস?
এই একটা বড় খাচ্ছি।
একটা বড় বড় দিয়েছো, আমার একটা দিলে না? হুম, পয়সা নেই আমার।
কিনে নাও,
পয়সা আছে।
এটা দেখো আমার বাবা মেলা থেকে কিনেছিল, ওই যেটা এরকম চাপলে এরকম বেরোতে কি সুন্দর লাগছিল। বোনের একটা, আমার ছেলের একটা, সেটার পুরো আজ ব্যবস্থা হয়ে গেছে। কাল বাড়ি এসে এই বোনেরটাও ফাটিয়ে দিয়েছে আর ওরটাও। এই বলগুলো বের করে এই বোতলের মধ্যে রেখেছে, দেখো পুরো এক বোতল হয়ে গেছে এগুলো বড় হয়ে ফুলে। দেখতে সুন্দর লাগছে, কিন্তু ওটা পঞ্চাশ টাকা নিলেও একটা দিনও চললো না। দেখো এখন ট্রিমার বের করেছি, এটা দিয়ে এখন আমার ছেলেকে ন্যাড়া করে দেবো। তার আগে দেখি একটু চার্জে দিই, চার্জ দিতে হবে। ন্যাড়া করবো, ওর চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
এখানে চার্জে দিলাম, চার্জটা হয়ে যাক, নয়তো ন্যাড়া করতে করতে কোথায় চার্জ শেষ হয়ে যাবে, অনেকদিন চার্জ দেওয়া হয়নি। এই যে আমার বাবা, এই দেখো কত বড় বড় চুল হয়ে গেছে। ও লাগছে, তো এই চুলটাকে আমি এখন ন্যাড়া করে দেবো। চলো,
পুরো ন্যাড়া করবে না, এই পর্যন্ত না, এই এই না পুরো ন্যাড়া করবে, এইখানে পুরো ন্যাড়া।
হ্যাঁ চলো, আবার স্কুলে যেতে হবে। লাবো ন্যাড়া হয়েছে, এই দশটার সময় যাবো, নটা বাজতে যায়।
এবারে
চলো লাবো।
না পড়ে গেলেই তখন বুঝবে।
না দিলে পড়বে না। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
ফোনের দিকে তাকিয়ে আছে, দেখাবো নাকি আমাকে আর লাগছে লাগছে লাগছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বড় বড় চুল না ওই জন্য।
কোথায় লাগবে? ইয়ে কাজ
আরে দাঁড়াবি তো, হাত পা ছুললে হবে? আসতেই দিচ্ছি, দাঁড়াও। বড় বড় চুল না, ওই জন্য বড় চুল হয়ে গেছে।
হাত পা তুললে হবে না লো।
হ্যাঁ ওইরকম থাক,
হ্যাঁ হ্যাঁ,
ওইরকম থাকলে বলবে কুকুর লড়িয়ে দেবে।
এই দেখো আমার বাবার অবস্থা, এই একদিকটায় করেছি, এখন এই দিকটায় খোবলা খোবলা। তো চলো ভালো করে করে নি, এত মাথায় চুল বড় বড়।
ভালো করে না,
তা ভালো করে করবো না, ওরম থাকবে? ওরম থাকবে? লোকে তাহলে দেখে হাসবে। এই টিমারেও কাজ হলো না, এইটাতেও কাজ হলো না, এত বড় বড় চুল। তারপরে এই বাবার এই দাড়ি ফেলা, এইটা কি বলে, যা হোক বলে, তো এইটাতে ব্লেড লাগিয়ে তারপর ন্যাড়া করেছি। কলতলায় দাঁড়িয়ে আছে এখন আমার বাবা। তো এই দেখো আমার বাবার মাথা পুরো ব্লেড দিয়ে, দাঁড়াও দাঁড়াও, তো ব্লেড দিয়ে ন্যাড়া করে দিয়েছি। তো চলো ভালো করে এখন স্নান করিয়ে দিই। জি
পুরো করে দিয়েছো।
তো কি করব, ওই আয়নাটা দেখো, এই দেখো আমার দিকে তাকাও, দেখো আমার বাবাকে ন্যাড়া করে দিয়েছি, পুরো গোল মাথা হয়ে গেছে। দেখি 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 দেখ কিরম লাগছে দেখি।
স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। নটা কুড়ি বাজে, একটু পরে স্কুলে যাব। আমি এখন গেছিলাম ঘাটে, কটা থালা বাসন ছিল মেজে আনলাম, জামা কাপড় কেচে আনলাম। তার আগে ঘর দাবাটা মুছে দিয়েছিলাম। তো ছেলেকে ন্যাড়া করতে অনেকটাই সময় লেগে গেছিলো, তিন রকম জিনিস দিয়ে ন্যাড়া করতে হয়েছে। তো চলো এখন বাজে দশটা বাজতে যায়, দশটা বাজতে দশ মিনিট বাকি। ছেলেকে খেতে দিলাম, আমি এখন যাব ছাদে জামা কাপড় মিলতে, স্কুলে যাব। আজকে মনে হয় একটু দেরি হয়ে যাবে, চলো রেডি হই। যে দেখো এক বালতি জামা কাপড় কেচে এনেছি, আর এই ঘর দাবা এখনও শুকায়নি। আর ওই যে গ্যাস টেবিলের উপরে গামলা থালা বাসন মাজা। আমার বাবার ড্রেস করে দিয়েছি, এবারে বেরিয়ে পড়বো স্কুলে, তাই তো? টুপিটা পরে নাও। ওমা,
এই বক্সগুলো কত ছোট, এই বক্সটা কত বড় দেখেছো?
হুম, দাঁড়াও টুপিটা ঠিক করে দিই, দাঁড়াও। এই দেখো আমার বাবা। চলো যাই এবার বেরিয়ে পড়ি। বাড়ি এসে দেখি না শাশুড়ি আবার এনেছে কাজ হয়েছে।
বাবা এত রোদে না। এই আমি দশ বারোটা কি দিচ্ছি জানিস তো, এই আমি দশ বারোটা মতো
এই কালারটা কি সুন্দর গোলাপি।
কি হয়ে গেছে দিয়ে আমার গাছ একটা তেজে তেজ হয়ে সে এই আমি দশ পনেরোটা কুড়িটা মতো ঘুটে দিচ্ছি।
হ্যাঁ এই আমিও তো দিয়েছিলাম রে ঘুঁটে, তাহলে ঘুঁটেতেই কি মরে গেল?
এবার ওই হ্যাঁ এই হ্যাঁ রে ওই দিয়ে ওর তো অনেক শুকনো তো তেজ।
আমিও তো দিয়েছিলাম। এখন আর ফুল গাছ ফাছ কিচ্ছু নেবো না,
এটা কার?
এটা আমার রং চটা।
ওই দেখ, তাই বলি এর সাথে এটা মিলছে না তো, এটা ছোট লাগছে
তুই কোনটা নিবি?
ভাবছি তাই।
সব কালারই সুন্দর, ডবল ডবল আছে, যেটা খুশি নিয়ে,
কোনটা নিবি? তোর কোনটা পছন্দ হচ্ছে? এটা এটা পছন্দ হচ্ছে না?
সেরকমই ভাব।
হ্যাঁ আমি তো আরে দিয়ে দেবো, তুই অত ভয় পাচ্ছি
বলতো।
কোথায় গেছে কে জানে।
ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এলাম। আজকে আমাদের রান্না হয়েছে, আগের দিনে করেছিলাম আমের চাটনি, একটুকু রয়েছে, আর হয়েছে আমডাল। এই আমডাল না আমার বেশ ভালো লাগে খেতে। আমার তো মনে হয় যতদিন কাঁচা আম আছে রোজ যদি আমডাল খেতে পারতাম কত ভালো হতো। আর সাথে ছিল ভাত, আর ছিল বাঁধাকপি, আলু আর কি সব দিয়ে একটা চচ্চড়ি, আর ছিল রূপচাঁদ মাছের ঝোল। এই রূপচাঁদ মাছটা আমার একদমই ভালো লাগে না, তো এটা আমি আর খাইনি। তো চলো আমাদের এই জাদুর পুকুরটা তোমাদেরকে একবার দেখাই। সূর্যটা তো দেখেছো, এখনও তার গরম দেখিয়ে যাচ্ছে। জল থেকে কিরম গন্ধ ছুটেছে, জল থেকে কিরম গন্ধ ছুটেছে।
হ্যাঁ জল আর ভালো নেই তো একদম,
হুম
আরো জল কমে গেছে, আরো সেদ্ধ কল হয়ে যাচ্ছে।
হুম
একটুও তো ঘরে গরমের জ্বালায় একটু চোখে পাতা পাটা দিতে পারে না। শরীরটা খারাপ আমার, জ্বর হয়েছিল প্রথম, ওই
হুম, জলে কিরকম সব স্যাঁতলা স্যাঁতলা।
শ্যাতলা গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, ঘুমেতে ঘুমিয়ে ওরম হয়ে গেছে।
হুম, আজকে দেখো এই নাইটি নাইটি দুটো সেলাই করলাম। আর এই নাইটির এখানে বোতাম করেছি, বোতাম এখনো লাগাইনি, লাগাবো। তো ঘরটা করলাম, আর দুটো ব্লাউজ সেলাই করলাম, একটা কুর্তি সেলাই করলাম। তো আজকের এই কটা সেলাই করেছি। জীবনের প্রথম আমি রাজমা করেছিলাম, খেতে তো বেশ ভালোই হয়েছিল। জানতাম না যে কিভাবে করতে হয়, সবটাই আমাদের ইউটিউব দেখে এখন মানুষ এক একটা শেফ হয়ে গেছে। তো দেখো রাজমাটা আমি সাত আটটা সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এর থেকে এত কষ বেরিয়েছে, এই জলটা আমি ফেলে দিলাম। আর যখন ভিজিয়ে রেখেছিলাম, যতবারই জল পাল্টাচ্ছি ততবারই জলটা একটা কালার হয়ে যাচ্ছে। জীবনের প্রথম রাজমা খাবো, আর রাজমা দেখলাম আমার ননদ দিয়ে গেছিলো, তো একটু শুকনো খোলায় জিরে দিয়ে তারপরে তেল দিয়ে তারপরে পেঁয়াজ লঙ্কা যা যা দেওয়ার সেগুলো দিয়ে মশলা দিয়ে ভালো করে রাজমাটাকে আমি কষে কষে করে নিয়েছি। তো ইউটিউবে দেখেছিলাম একরকম রেসিপি, আমি আমার একটু রেসিপি অ্যাড করে দিয়েছি। তো এখানে দেখো রাজমাটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর নিয়েছিলাম আদা রসুন বাটা, আর নিয়েছিলাম টমেটো পেস্ট। তো যেগুলো যেগুলো বলেছিল সেগুলো নেওয়ার চেষ্টা করেছি। আর ভেবেছিলাম যে এমনি সিম্পল করব, তারপরে ভাবলাম না, একটুখানি আমার একটু কিছু অ্যাড করা যাক। তো ভালো করে ডিমকে ভেজে ঝুড়ো ঝুড়ো করে আমি রাজমাটা ঢেলে দিয়েছিলাম। এই রাজমাটা কষিয়ে নিয়ে আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি। তারপরে মনে হলো কেননা একটু তরকার মতন করা যাক, তার জন্য এখানে গরম জল করে দিয়ে আমি এটাকে বাটির মধ্যে ঢেলে রাখলাম। তারপরে ডিম, দুটো ডিম নিয়েছিলাম, তারপরে রাজমাটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে। জীবনের প্রথম যেহেতু করেছি আর জীবনের প্রথম খেয়েছি, আমার তো মনে হয় আমার নিজেকে দশে দশ দেওয়া উচিত, কারণ আমি ভাবিনি যে প্রথমেতেই আমি এত ভালো করতে পারবো। তো আমি এত কিছু বললাম বলে তোমরা ভেবো না যে আমি নিজের গুণগান করছি, কেউ তো আমার গুণটা দেখতে পায় না, সব উল্টোটাই বলে। তো আমি একটু আমার নিজের গুণ গেয়ে নিলাম। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।